এই তুমি একটু ধারণ করো ধৈর্য ধৈর্যকে ঘোড়ার ডিমের মতো মনে করো না মানুষ সবাই বলে ঘোড়ার ডিম কিন্তু তাহলে ধৈর্য কি এখন ঘোড়ার ডিম হয়ে গেল যে মানুষ সবাই শব্দটা ব্যবহার করে কিন্তু কখন এটা ব্যবহার করতে হবে বলে কিন্তু কখন এটা ব্যবহার করতে হবে এটা কেউ জানে না দলিও দা পটে ও বলেছে তুই বের হতকে দেখে নিছি তখন ইও বলছিল তুইও বের হই আই না তোকো দেখি এ মানে দয়্য কারো আছে নেই এখনি দেখেন আপনি রিকশাতে উঠা নিয়ে দুজন মারামারি লাগিয়েছে এটা গাড়িতে উঠে আপনার কন্ট্রাক্টরের সাথে পাঁচটা টাকা টাকার টাকা কার কমবেছে একবার তুমুল ঝগড়া বগড়া যেতে যেতে একজন মানে আরেকজন ধরে ока थाम았ছো কোন বুদ্ধি কোথায় বুদ্ধি কোথেকে আপনার কত টাকা নেবে রিক্সাওয়ালা চেয়েছে এখানে ২০ টাখননা তি০ টাকা এখানে বিশ টাকা না তিরিশ টাকা ভাড়া সেজন্য জন্য রিক্সাওয়ালার সাথে কত ঝগড়া তার কোনো হিসাব নেই ধৈর্য বলে কোনো জিনিস এনে আপনার কত টাকা নিতে পারে একশো টাকা নিল আপনার পকেটে যা আছে সবই নিয়ে নেবে রিক্সাওয়ালার সাথে আপনার এত ঝগড়া কেন আপনার একটু ধৈর্য নাই কেন ধৈর্য কেন ঘোড়ার ডিমের মতো হয়ে গেল কেউ কেউ কেন বুঝলো না আল্লাহ তালা বলছেন

আমাদের নবী অসবের আলামায় কুলন ওরা যা বলে তার উপরে আপনি ধৈর্য ধারণ করুন ওরা বলে এ জাদুকার ওরা বলে এ গণ ওরা বলে এ কবি ওরা বলে ছি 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 এ বংশের কুলাঙ্গার ছেলে আরে আমাদের তিনশো ষাট জন মাবুদ এ বলছে একজন ছি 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 আছে। মানা যায়, একে জেলখানায় বন্দি করে দে এর গায়ে ধোলা দিয়ে দে একে কুকুর লাগিয়ে দে আল্লাহ বলছেন ওরা যা কিছু বলে আপনি তার উপরে ধৈর্য ধারণ করুন আল্লাহর কি ঠেকা বেঁধেছে আল্লাহ একটু কিছুই করতে পারেন না সম্মানিত ভাইবেন আল্লাহ সব কিছু করতে পারেন কিন্তু আল্লাহ আমাদের নবীকে ধৈর্য ধারণ করতে বলছেন সবাই বলছে ও পাগল হয়েছে আরে ওকে চিনে ধরেছে ওকে পরিতে ধরেছে ওকে নাকি ওপরিতে ধরেছে তাই কবিরাজ এসে বলছে শুনেন শুনেন আপনাদের ছেলেটা মোহাম্মদ ও নাকি পাগল হয়েছে ওকে চিনে ধরেছে ও কোথায় ওই যে ওই মোহাম্মদ ওকে চিনে ধরেছে ও এখন পাগল হয়েছে ও বলছে একজন আল্লাহ সপ্তমা গাছের উপরে থাকে কবিরাজ যেমন দেখলো শাহনামা তার পাশে গিয়ে বলছে যে আপনি নাকি পাগল হয়েছে আপনাকে নাকি জিনে ধরেছে আমি তো পাগলামি ভালো করতে পারি তো আমি কি পাগলামি ভালো করব, তখন আমাদের নবী বলছেন আচ্ছা ঠিক আছে তাহলে আমি একটু কথা বলি আহমদুলিল্লাহ এটা বলতে এক পর্যায়ে যেতেই কবিরাজ বলছে আমার পড়েন কি বললেন একটু পরেন তখন আমাদের নবী বলছেন ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া এখন কবিরাজ বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মাদ আল্লাহর